ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় srikrishna, রাধে রাধে। বন্ধুরা, অমৃতবার্তা ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ দশই মার্চ বা পঁচিশে ফাল্গুন সোমবার। আজকের দিনেই উদযাপন করা হচ্ছে আমলকি একাদশীর ব্রত। বিভিন্ন কারণে আজকের এই দিনটি হিন্দুদের জন্য অত্যন্ত মহত্বপূর্ণ। পৌরাণিক তথ্য থেকে জানা যায় যে আজকের দিনেই শিব পার্বতী বিবাহের পর প্রথমবারের জন্য কাশী গিয়েছিলেন, যেখানে তাদেরকে আবির দিয়ে স্বাগত জানানো হয়েছিল। তাই এই একাদশীকে রঙ্গভরি একাদশীও বলা হয়ে থাকে। তাছাড়া আজকের দিন হল মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আবির্ভাব তিথি, যার জন্য এই দিনটিকে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। আপনারা হয়তো জানেন যে যে কোনো একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়। তাই আজ যারা ব্রত পালন করছেন এবং যারা কোনো কারণবশত ব্রত পালন করতে পারছেন না, তারা দিনের যে কোনো সময় এই ব্রত মাহাত্ম্যটি একবার হলেও শ্রবণ করবেন এবং আজ সন্ধ্যায় ভগবান শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে পারলে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করে দেবেন। মনে করা হয় যে এটি করলেও ব্রতের পূর্ণ ফল ব্রতকারী লাভ করে থাকে। তাহলে শুরু করছি ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকি একাদশীর ব্রতকথা। জয় srikrishna, রাধে রাধে। ফাল্গুন শুক্ল একাদশী বা আমলকি একাদশীর মহিমা ব্রহ্মাণ্ড পুরাণে ঋষি বশিষ্ঠ ও মহান রাজা মান্ধাতার কথোপকথনে পাওয়া যায়। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে srikrishna, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা আমার নিকট বর্ণনা করুন। srikrishna বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি। এই একাদশীর নাম হল আমলকী একাদশী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের পুণ্যফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা, অসুর এবং রাক্ষস সবকিছুর বিনাশ হয়েছিল। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়েছিল। সেই জলবিন্দু থেকেই একটি বিশাল আমলকি বৃক্ষের জন্ম হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গাভীদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা বিরাজমান থাকেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে আমি বর্ণনা করছি।
প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী রাজা ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ। সকলেই একাদশীর ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ খুব সুখেই দিনযাপন করছিলেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্তা আমলকী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন প্রভৃতি সাজিয়ে দিয়ে বিষ্ণুর মূর্তি স্থাপন করেন। তারপর ধূপ, দীপ ইত্যাদি দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি বৃক্ষের পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে আমি প্রণাম জানাই। আমার এই অর্ঘ্যজল গ্রহণ করে আমাকে ধন্য করো। এইভাবে যথাবিধি অনুসরণ করে পূজা, স্তবস্তুতি এবং নাচ গানের মাধ্যমে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরেই রাত্রি জাগরণ করতে থাকলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেই মন্দিরে এসে উপস্থিত হয়। পূজার সামগ্রীসহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? তারপর সাত পাঁচ ভেবে বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সেখানেই বসে পড়ল। কলসের ওপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারাদিন ওই ব্যাধ কোনো কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানেই সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার নিজ গৃহে ফিরে গেল। এরপর একসময় ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণের ব্রতের প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন এবং তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথভ্রষ্ট হয়ে যান।
গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত ঘুমিয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে তাকে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। তারা নিজেদের মধ্যেই বলতে থাকে, পূর্বে এই রাজা আমাদের পিতামাতা, পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে, আমাদের উচিত এই রাজাকে এখনই হত্যা করা। এইরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেননি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী নারী মূর্তির আবির্ভাব হয়। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। এরপর রাজার নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু আর কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে গেলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশীর ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন, একাদশী করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী পালন করা ব্যক্তির প্রয়াত পিতা বা মাতা যদি নিজ কর্মদোষে নরকগামীও হন, তবে সেই পুত্রই পারে তার পিতামাতাকে উদ্ধার করতে। একাদশীতে অন্ন ভোজন করা পাপ, আবার অন্যকে অন্ন ভোজন করানোও পাপ। পঞ্জিকাতে একাদশী পালনের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই লাভ হয় না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশী দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনের দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার এবং স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়া আজকের দিনে তরিতরকারি এবং সবজি কাটার সময় সতর্ক থাকতে হয়, কারণ একাদশীতে রক্তক্ষরণকে খুবই অশুভ মানা হয়। এমনকি দাঁত মাজার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে। তাই বলা হয় যে একাদশীর আগের দিন রাতে ভালো করে মুখ ধুয়ে শোয়া উচিত। এদিন যত বেশি বেশি করে ভগবানকে স্মরণ করবেন ততই আপনার মঙ্গল। আজকের দিনে শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে অন্তত একটি অধ্যায় পাঠ বা শ্রবণ করুন এবং বিষ্ণুর সহস্র নাম জপ করুন। আজকের দিনে তুলসী গাছে অবশ্যই জল নিবেদন করুন এবং ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করুন।
বন্ধুরা, একাদশীতে কি কি করণীয় আর কি কি করণীয় নয় সেই সংক্রান্ত বিষয় যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় জগদীশ্বর আপনার মঙ্গল করুন।